আমাদের ঘর থেকে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে, ফ্রিজ, তারপরে ওপেন, তারপর গ্যাসের চুলা, পিতলের জিনিস আছিল, স্বর্ণের জিনিস আছিল, সব লুটপাট করে নিয়ে গেছে। কাপড় চোপড় সব নিয়ে গেছে। তারপরে মন্দিরে যে মালামাল ছিল সব নিয়ে গেছে, পুকুরের মাছ নিয়ে গেছে, সব মনে করেন ঔষধ দিয়ে মারিয়ে ফেলাইছে, তারপরে নিয়েও গেছে দৌড়িয়ে। আমাদের বাইশটি পরিবারের সম্পর্কে এইরকমই করছে, লুটপাট করে
কেউ ঘরে চাউল দিল নাই, আবার ভান্ড বাড়ির পাতিলের কিচ্ছু নেই, একটা গেলাসও নাই যারা জল খাইবে।
চাল ডাল সব নিয়ে গেছে। আমরা যেন ভাত কয়টা খাবো তার তার মধ্যে একটা থালও থুয়ে যায় না, ওরা সবকিছু নিয়ে গেছে।
স্যার লয়ে গেছে। আমি চার দিন ধরে অনাহারি অনেক বাড়ি আইছি স্যার, দেখেন আপনারা আমার জন্মে যা সব লইয়া গেছে স্যার। আমি বলা লইয়া হাসপাতাল আছিলাম স্যার, বাইশ দিন বাড়ি আইছি। এরপর আমি আইয়ে দেই আমার কিচ্ছু নাই, আমার ধন্য হারা হয়ে গেছে স্যার, সৈন্য হারা, আমার কিচ্ছু নাই। বইরে পঞ্চাশ হাজার টাকার মাছ আছিল নাই, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি ফিরে যাচ্ছি নাই, আমার সোনা আছিল ঘরে, টাকা আছিল, সব আমার লুটপাট করে লয়ে গেছে। ধান আছিল, চাউল আছিল, ডাইল আছিল, মরিচ আছিল, সব লয়ে গেছে স্যার, পাটাটা পর্যন্ত লয়ে গেছে।
কিচ্ছু নাই, আমার একটা বড় শাড়ি দেবে তো নাই, এই চাল নাই স্যার। কালকে মাসের বাড়ি কোনো আনিয়া একশো চাল এই এবার আনিয়া রান্ধিয়া একবার খাইছি, এখন আমি অনাহারি স্যার। আমার চাল ডাল সব লইয়ে গেছে স্যার। মাইয়ের জিনিস থুয়ে গেছে, টাকা ছাড়াইছি নব্বই হাজার। শোকেসে জমি রেখো করিয়া সেই জমি রাখতে পারি নাই, এলাকার সবাই জানে। এই জমির টাকা শোকেসে আসলে, মাইয়ের জিনিস আসলে অনেক কিছু শোকেসে আসলে, শাড়ি ঠেরি, এবার ওই অনেক গয়নাগাটি আসলে, মাইয়ের যত যে আসলে সব নিয়ে গেছে স্যার। চাউল ডাল, আমার এই সোলাজের ব্যাটারি, টিভি, তারপরে ঘরের এইখানে আরেক মটকা আসলে, হ্যাঁ লইয়ে গেছে স্যার। আমার বলতে গড্ডাই খালি খাড়া আছে, আর কিচ্ছু নাই। আমি যেমন ভাত খামু স্যার, আমার স্বামীর কোনো কোনো কাম কামাই কিচ্ছু নাই, আমি এখন না খাইয়ে রয়েছি স্যার।
তাই আমার এই পহেলা আমার সুপারি নেছে, আমার আটত্রিশ বস্তা সুপারি আনা ছিল। এই সুপারি আনছি থেকে ভোলা থেকে কিনিয়া। সেই সুপারি আমরা গর্ত করে দিই, গর্ত ধান স্যার, এই গর্তের ভিতরে রাখছি। তারপর আবার পাশে ওই মন্দিরের সাথেও একটা গর্ত করছি, সেই গর্তের ভিতরে এই গর্তে আমায় না ভিতরে ওই গর্তেও রাখছি। দুইটা গর্ত করিয়ে সুগরি রাখা হয়েছে। এই সুগরির দাম আছে প্রায় তিন লক্ষ টাকার মতো, তাও নেছে। তারপর আমার ঘর দুয়ারে ধান পান চাল ডাল, তারপর আবার কাত ওই ল্যাপ কাতা এগুলোও নেছে। তারপর আবার থাল বাড়ি বাসন এগুলো স্যার যেইটা যেইটা ভালো লাগছে এইটাই এইটাই নেছে। রান্না খাওয়ার মতো একটা পাত্র রাখে নাই স্যার। তারপর আবার ই এনেছে স্যার, হলদি মরিচের গুড়ি থাকলে হ্যাঁ লইয়ে গেছে স্যার।
আসলে পঁচিশ মন আমার আল্লাহ লইয়া কাপড় ছিল আঠাশ খান, এই যে তেরাং আছে, এই দুইটা তিপে দেন, এই আমার ধান, এমনি এই ধান, এই ধান আমার হাতের না ঘরে কোনে নিচ্ছে।
টাকা আছে পঞ্চাশ হাজার, আমার সাক্ষী আছে। ওই ওই দশ মিনিট সংগ্রাম ব্যাংকে কোন আমি সোমবার টাকা আনছি, আজ কিস্তি আমার পঞ্চাশ হাজার টাকা ছাড়াই আমি টেরাঙ্গের মধ্যে থুয়ে গেছি কাপড়ের মধ্যে। আবার নুপুর আসলে একজোড়া আমার মাইয়ার পাঁচ ভরি রূপো আসলে, চেইন আসলে একশোটা সোনার, আমার কানের তা আসলে আংটি আসলে পাঁচটা, ওই পোলাগো আংটি সারি একটু মিথ্যা কথা কম না, পাঁচটা আংটি আসলে স্বর্ণের, ওই পোলাগো ভাতের ই করছে। আবার আমার টেরাঙ্গের কাপড় মধ্যে আঠাশ আঠারো কাপড় আসলে আমার মাইয়া ও কাপড় থুয়ে যায়। হ্যাঁ, ভালো মানের কাপড় পঁচিশশো তিন হাজার টাকা কাপড়ে থুয়ে যায়।
প্রিয় দর্শক, আমি আছি দশমিনা উপজেলার আউলিয়াপুর গ্রামের এই গুলি আউলিয়াপুর ছয় নম্বর ওয়ার্ডে। এখানে কিছুদিন আগে এই হিন্দুদের দুটি পক্ষ, মাথুয়া সম্প্রদায় এবং কৃষ্ণ কৃষ্ণ সম্প্রদায়ের মধ্যে একটি মারামারি বা তাদের ধর্মীয় একটি বিষয় নিয়ে ঝামেলা হয়েছিল। এই ঝামেলার পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সংঘর্ষে দুর্ভাগ্যজনক কারণে এই কৃষ্ণপক্ষের একজন মারা যায়। এরপরে এই মাথুয়া সম্প্রদায় তারা এই কেস মামলার থেকে বাঁচার জন্য একটু নিরাপদ আশ্রয়ে থাকে। এই নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় ঘর বাড়ি খালি পেয়ে এই কৃষ্ণপক্ষের লোকজন নির্বিচারে তাদের বাড়িঘর লুট চুরি করে এবং তাদেরকে সর্বশান্ত করেছে। এবং তারা এখন বাড়িতে এসে কিভাবে জীবনযাপন করবে, কি খাবে, তারা দিশেহারা হয়ে পড়েছে। আসলে বিরুদ্ধে তারা বাড়িতে না থাকায় বাইশটি ঘর চুরি হওয়ার অভিযোগ দিয়েছেন আপনাদের বিরুদ্ধে। আসলে এ ব্যাপারে কি বলবেন?
এরা এরা নিজেকে আত্মীয় স্বজনে মালামাল নিয়ে গেছে এবং বাইরের মানুষের লুটতরাজ করছে, কিন্তু আমাদের বার যারা আছিলাম চিকিৎসা দিন ছিলাম, আমরা আমরা কোনো ইতে যাই নাই, মানে আমরা দেশেই ছিলাম না। এরপরও যারা আসলে রাতের অন্ধকারে কেরা নেছে বা না কারা নেছে আমরা দেখছি, সৌদিরে আবার রাত্রে টহল দিছে, কেরা নেছে আমরা তো দেখি না।